Bangladesh premier league BPL এর অন্যতম সফল দল ঢাকা। 2012, 13 এবং 2016 আসরে চ্যাম্পিয়ন হলেও সবশেষ কয়েকটি আসরেই গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়ে হতাশ করেছে ঢাকাবাসীকে। 11 আসরের 7বার নাম পরিবর্তন এবং মালিকানা পরিবর্তন হয়েছে রাজধানীর দলটির। ভালো দল গঠন করতে না পারা আর প্রতি আসরে ফ্রাঞ্চাইজি ও নাম পরিবর্তনে হতাশ করেছে ঢাকাবাসীকে। তবে রাজধানীবাসীদের প্রত্যাশা পূরণ করতে এবার দলটির মালিকানা কিনে নেয় ঢালিউড কিং শাকিব খানের রিমার্ক হারল্যান্ড কোম্পানি এবং দলটি এবারের আসরে ঢাকা ক্যাপিটালস নামেই অংশগ্রহণ করছে। নতুন উদ্যমে অংশ নেওয়া ঢাকায় দেশি বিদেশি মিলিয়ে বেশ শক্তিশালী দল গঠন করেছে টিম ম্যানেজমেন্ট। দলটিতে লিটন, সাব্বির, মুস্তাফিজ, তামিমদের সাথে খেলবেন শ্রীলঙ্কান থিসেরা প্যারেইরা, জনসন চার্লস এবং সাইম আইয়ুবদের মতো বিশ্বসেরা ক্রিকেটাররা। দলটির হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন খালেদ মাহমুদ সুজন এবং খেলোয়াড়দের টেকনিক ইমপ্রুভমেন্টের জন্য মেন্টর হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক পাকিস্তানি স্পিন বোলার সাইদ আজমল। চলুন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের পূর্ণাঙ্গ squad. Batsman Tanzid Hasan Tamim, Bangladeshi top order batsman. Habibur Rahman Sohan, Bangladeshi top order batsman. Riaz Hasan, Afghan top order batsman. Munim Shahriar, Bangladeshi top order batsman. Shahadat Hossain Dipu, Bangladeshi middle order batsman. Saim Ayub, Pakistani top order batsman. Wicket রক্ষক Steven Skinsky, English wicket keeper batsman. Johnson Charles, Caribbean wicket keeper batsman. Liton Kumar Das, Bangladeshi wicket keeper batsman. Allrounder Thisara Perera, Sri Lankan batting allrounder. Rahmatullah Ali, Bangladeshi bowling allrounder. Sabbir Rahman Rumman, Bangladeshi batting allrounder. Farmanullah Safi, Afghan batting allrounder. Shubham Ranjini, American bowling allrounder. Chaturanga de Silva, Sri Lankan bowling allrounder. Bowler Amir Hamza, Afghan spin bowler. Asif Hasan, Bangladeshi spin bowler. Mustafizur Rahman, Bangladeshi fast bowler. Mukidul Islam Mugdho, Bangladeshi fast bowler. Zahoor Khan, United Arab Emirates fast bowler. Abu Jayed Chowdhury Rahi, Bangladeshi fast bowler. Mushfiq Hasan, Bangladeshi fast bowler.
Shahnawaz Dahani, Pakistani fast bowler. সুপ্রিয় দর্শক, ঢালিউড কিং শাকিব খানের অধীনে এবার ঢাকা ক্যাপিটালস কি পারবে রাজধানীবাসীর প্রত্যাশা পূরণ করতে? সবশেষ বেশ কয়েকটি আসরের হতাশাজনক পারফরমেন্সের পর এবারের আসরে কেমন করবে ঢাকা ক্যাপিটালস? আপনিও জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে।